বর্দোয়ালি এলাকার তেত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্গত প্রতাপ সংঘ ক্লাবের সদস্য সদস্যরা একটি মহতি কাজে ক্ষতি হয়েছে। রক্তদানের মতো মহদ্দানে তারা এগিয়ে এসেছে তো আজকের এই মহদ্দানে এই রক্তদানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় কাউন্সিলার তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং উনচল্লিশ চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটারও রয়েছেন এলাকার অভিভাবক অভিভাবিকারা রয়েছেন আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এই মহতি কাজে তারা বতী হয়েছে। আমরা সবাই জানি যে আমরা সবাই এই রক্তদান এটা মহাদান এবং এই বিভিন্ন ক্লাব এনজিও সামাজিক সংগঠন তারা সমস্ত এই এখন একটা পরিবর্তনের যে বাতাবরণ আমরা লক্ষ্য করি যে সবাই এই ক্লাবে ক্লাবে আগে একটা কম্পিটিশন হতো কার কাছে কত মাসুল পাওয়া কিন্তু এখন ক্লাবে ক্লাবে কম্পিটিশন হয় কে কত সামাজিক কাজে এগিয়ে আসে রক্তদান হোক বস্ত্রদান হোক দুস্থদের পাশে দাঁড়া দাঁড়ানো হোক ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো হোক মানুষের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে প্রতাপ সংঘের সমস্ত সদস্য সদস্য অভিভাবক কবি কবিতা সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি এরকম কাজে তারা এগিয়ে এসছেন আগামী দিন তাদের মাধ্যমে আরও সমাজের সামাজিক বহু মূল্যবান কাজেও তারা এগিয়ে আসবে এটা আমি তাদের কাছে প্রার্থনা রাখি আবেদন রাখি এবং তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাই